নজর রাখবো পরবর্তী সংবাদে। ধর্মনগর মণ্ডলের উদ্যোগে এবার বিজয় মিছিলের আয়োজন। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়াতে এক প্রকার বলা যায় যে ধন্যবাদ জ্ঞাপন এবং তার সাথে রাজ্যের সাংসদ হিসেবে দুই বিজেপির দুই প্রতিনিধি জয়ী হওয়াতেই ধন্যবাদ জ্ঞাপন করতে বিজেপির এই বিজয় সমাবেশের আয়োজন করা হলো ধর্মনগরের বুকে। সার্ধশতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয় বিজয় সমাবেশ। ধর্মনগরের বিধায়ক তথা বিধানসভার ধর্মনগরের বিধায়ক তথা অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন উপস্থিত ছিলেন আজকের এই বিজয় সভাকে কেন্দ্র করে। আগামী দিনে বিজয় সভাকে কেন্দ্র করে 20,545 ভোটের ব্যবধানে যে প্রার্থী জয়ী হয়েছেন তার জন্য এই ধন্যবাদ সভার আয়োজন বলেই খবর। কি বক্তব্য উঠে এসেছে, বিশ্ববন্ধু সেন কি জানিয়েছেন শুনুন।
যে প্রধানমন্ত্রী হয়েছেন, এনডিএ সরকার গঠন করেছে, ভারতবর্ষ উন্নতিতে এগিয়ে যাবে আরো বেশি মোদীজির নেতৃত্বে। পাশাপাশি আমাদের ধর্মনগরের 56 ধর্মনগর মণ্ডল সকলের মিলিত উদ্যোগে, যৌথ উদ্যোগে দারুণ ফলাফল করেছে। সবাইকে এখানে অভিনন্দন জানালো এবং এনডিএ সরকারের যারা গঠন করেছে সারা ভারতবর্ষীকে অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা জ্ঞাপন করি।
এছাড়া দেখলাম কয়েকজনকে সংবর্ধনা দিয়েছেন। কি পারপাস?
যারা যারা বুথের ভালো ভালো রেজাল্ট করেছে, পূর্ব ঘোষণা অনুযায়ী তাদেরকে পুরস্কৃত করা হয়েছে এবং যারা ইলেকশনের পরে বুথ পাহারা দিয়েছিল, ব্যালট বক্স পাহারা দিয়েছিল, নিয়ম কানুন আইন কানুন মেনে তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে।
বিশ্ববন্ধু সেনের বক্তব্য আপনারা শুনলেন। একদিকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে জয়ী হয়েছেন কৃতি সিং দেববর্মা এবং অন্যদিকে পশ্চিমে জয়ী হয়েছেন Biplob deb. দুজনেরই ভোট ব্যবধান ছিল সর্বাধিক এবং অন্যদিকে বিপ্লব কুমার দেবের যে ভোট ব্যবধান তা গোটা দেশের মধ্যে এক প্রকার নজির সৃষ্টি। অন্যদিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। তাই গোটা রাজ্যে যেরকম বিজয় মিছিলের আয়োজন করা হচ্ছে, ঠিক তারই অঙ্গ হিসেবে ধর্মনগরের বুকে অনুষ্ঠিত হলো বিজয় সমাবেশ। যে বিজয় সমাবেশে আজকে উপস্থিত ছিলেন বিশ্ববন্ধু সেন বা অধ্যক্ষের উপস্থিতিতে আজকের এই বিজয় সমাবেশের আয়োজন হলো। ব্যাপক উৎসাহ ছিল কর্মীদের মধ্যে, ব্যাপক উপস্থিতিও পরিলক্ষিত হয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।